প্রথম প্রশ্ন এটা করেছেন একজন দর্শক, আর তিনি প্রশ্ন করেছেন একজন লোক অন্য কোনো শহরে একটানা কতদিন থাকলে, সর্বোচ্চ কতদিন থাকলে তাকে ভ্রমণকারী বলা হবে আর রোজা থেকে অব্যাহতি পাবে। এখানে তিনি একটা উদাহরণও দিয়েছেন যে মনে করেন সে একজন ছাত্র, বিদেশে গেছে পড়াশোনা করতে, হয়তো দুই মাস, সে কি রমজান মাসে রোজা থেকে অব্যাহতি পাবে?
বেশিরভাগ বিশেষজ্ঞ এ ব্যাপারে বলেন যে নামাজ পড়ার ক্ষেত্রে যে নিয়মটা, যখন কোনো লোক ভ্রমণ করছে, এ ব্যাপারে Hadith টা আগেও বলেছি যে আমাদের প্রিয় নবী Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সুনান ইবনে মাজা Hadith নাম্বার এক হাজার ছয়শো সাতষট্টি। আমাদের প্রিয় নবী বলেছেন যে আল্লাহ তাআলা তাদেরকে অব্যাহতি দিয়েছেন রোজা রাখা থেকে এবং নামাজের অর্ধেক থেকে যারা ভ্রমণ করছে, আর মহিলাদের রোজা থেকে অব্যাহতি দিয়েছেন যখন গর্ভবতী ইত্যাদি। একজন ভ্রমণকারীর নামাজের ক্ষেত্রে যে নিয়ম, রোজা রাখার ক্ষেত্রেও একরকম একটা নিয়ম আছে। এখন বেশিরভাগ ফুকাহা, বেশিরভাগ বিশেষজ্ঞের যদিও মতভেদ আছে, তবে নামাজের ক্ষেত্রে তারা বলেন যে একজন লোক তার নিজের শহর ছেড়ে অন্য শহরে ম্যাক্সিমাম যতদিন থাকলে ভ্রমণকারী বলা হতে পারে সেটা হলো চার দিন। বেশিরভাগ বিশেষজ্ঞ রোজার ক্ষেত্রেও এই নিয়মটা মানেন যে নিজের শহর ছেড়ে অন্য শহরে ম্যাক্সিমাম যতদিন থাকলে ভ্রমণকারী বলা হবে সেটা চার দিন। চার দিনের বেশি হলে তাকে ভ্রমণকারী বলে গণ্য করা হবে না। যদিও বিশেষজ্ঞগণের মধ্যে একটা মতভেদ আছে, তবে বেশিরভাগ বিশেষজ্ঞ এটা বলেন। এরপর প্রশ্নটা দ্বিতীয় অংশে আসি যে যদি কেউ পড়াশোনা করার জন্য দেশের বাইরে যায় আর সেখানে দুই বা তিন বা চার মাস বা পাঁচ মাস থাকে, তাকে কি ভ্রমণকারী বলে ধরা হবে? না। এই পরিস্থিতিতে সে আছে অনেকদিন ধরে, কয়েক মাস ধরে, এখানে যদি রোজার কথা বলতে হয় তাকে রোজা রাখতে হবে। রমজান মাসে রোজা রাখা তাদের জন্য বাধ্যতামূলক।